হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো ভারত বাংলার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই রাস্তাটা যে দেখছেন, সরু একটি রাস্তা, এই রাস্তা দিয়ে বাংলাদেশের মানুষ চলাচল করে। আর এই সামনেই, এই পাশেই কিন্তু ভারত সীমান্ত, অর্থাৎ জিরো পয়েন্ট এবং কাঁটাতারের বেড়া আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। আর এ পাশে দেখুন বন্ধুরা, এই যে এই রাস্তা থেকেই কিন্তু দেখা যাচ্ছিল সেই কাঁটাতারের বেড়াটা। আর এই রাস্তা দিয়ে বাংলাদেশের কিছু মানুষ চলাচল করে। এপাশে একটি গ্রামও রয়েছে বাংলাদেশে। সেই সাথে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার একটি সীমান্তে। আর একটু সামনে যদি যাই, আপনাদেরকে দেখাবো যে পিলার রয়েছে। আপনারা জানেন যে ভারতের কাঁটাতারের বেড়া থেকে 150 গজ বাহিরে সীমান্ত পিলারগুলো থাকে। সেই পিলারটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। সেই সাথে দেখাবো ভারত সীমান্তের কাঁটাতারের বেড়া। আর আপনারা যে ফসলি জমিটা দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশি একটি ফসলি জমি। আর এই ফসলি জমিগুলো বাংলাদেশের মানুষই চাষাবাদ করেছে। আর আমি যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই জমিটা কিন্তু সম্পূর্ণটাই বাংলাদেশের মানুষের। অর্থাৎ আমি এখনো ভারত আর বাংলাদেশের জিরো পয়েন্টে যাইনি। আর এ পাশেই ভারতের যে বাহিরে বাংলাদেশের গ্রামটা রয়েছে, এই পাশেই সেই গ্রামটা। আর এই যে সামনেই কিন্তু বর্ডার পিলার, সেই সাথে থাকছে কাঁটাতারের বেড়া। আজকের ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর থেকে মজাদার হতে চলেছে, তাই আশা রাখছি ভিডিওর শেষ অবধি কন্টিনিউ করবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এই সরু যে আইল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই আইলটা শেষ হলেই আমি আপনাদেরকে দেখাতে পারবো যে জিরো পয়েন্ট রয়েছে, সেই জিরো পয়েন্টটা। অ্যান্ড গাইস, আমি এখন ভারত সীমান্তের খুবই কাছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতের যে বর্ডার পিলার রয়েছে, সেই বর্ডার পিলারটা। এই যে এপাশেই বিডি, অর্থাৎ এই সামনে যদি আপনাদেরকে দেখাই, এই সামনে কিন্তু ভারত সীমান্ত। আর এপাশের জমিগুলো যে রয়েছে, এই জমিগুলো বাংলাদেশের জমি। অর্থাৎ এই যে এপাশেই বিডি, আর পিলারের এই পার্শ্বটাই লেখা আছে ইন্ডিয়া।
অর্থাৎ আমি এখন ভারত আর বাংলাদেশের জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতের বর্ডার, সেই সাথে ভারত সীমান্তের ছোট্ট ছোট্ট গ্রামগুলো। আর এই সামনেই কিন্তু সম্পূর্ণটাই কাঁটাতারের বেড়া। এই যে এই পাশে আপনারা দেখছেন কাঁটাতারের বেড়া রয়েছে। জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক দূর থাকার কারণে ভালোভাবে দেখাও যাচ্ছিল না। এই সীমান্ত পিলারের কাছেই বাংলাদেশের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু সুন্দর রসুনের চাষ করেছে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই রসুনের জমিগুলো অনেকটা বড়, অনেক জায়গাতে এই রসুন চাষাবাদ হয়। উত্তরবঙ্গে কিন্তু ভালো রসুন আবাদ হয়। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে আরেকটি ভিন্ন ধরনের সীমান্ত দেখাতে নিয়ে আসলাম। এটাও কিন্তু তেমনই একটি সীমান্ত, কারণ এই পাশে যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তা যাওয়ার পথেই এপাশেই দেখা মিলল ভারত আর বাংলাদেশের জিরো পয়েন্টে। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু এই সীমান্তটাও দেখাই। আর এই সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা যে জমিগুলো রয়েছে, এই জমিগুলো কিন্তু ভারতের। আর এই যে কাঁটাতারের বেড়া, আর এই পাশেই কিন্তু একটি ক্যাম্পও রয়েছে, যেটা ভারত সীমান্তের বিএসএফদের টহল দেওয়ার একটি ক্যাম্প। আর এই সামনেই কিন্তু জিরো পয়েন্ট, অর্থাৎ দুই দেশের সীমান্ত। আর এই অদ্ভুত সীমান্তগুলো আমি আপনাদেরকে দেখাই, যেখানে খোলামেলা সীমান্ত, নেই কোনো সীমান্তর রক্ষী, তবে রয়েছে কাঁটাতারের বেড়া। এই যে এপাশেই বিডি আর পিলারের ওই পাশটাই রয়েছে ইন্ডিয়া। অর্থাৎ এই সরিষা ক্ষেতটা যে আপনারা দেখছেন, এই সরিষা ক্ষেতটা কিন্তু ভারতের, অর্থাৎ জিরো পয়েন্টে অবস্থিত। এই যে দেখুন বন্ধুরা, কাঁটাতারের বেড়া বরাবর সোজা কিন্তু সেই কাঁটাতারের বেড়াটি রয়েছে। আর এপাশে একটি বিএসএফদের টহল দেওয়ার রুমও রয়েছে। আর পিলারের এই পার্শ্বটাই লেখা আছে ইন্ডিয়া। এই যে বন্ধুরা, সরিষা ক্ষেতটা দেখছেন, এই সরিষা ক্ষেতটা কিন্তু ভারতের। আর এপাশের যে ক্ষেতটি রয়েছে, সেই ক্ষেতটি কিন্তু বাংলাদেশের একটি ক্ষেত। আর এই যে দাঁড়িয়ে আছে, এ কিন্তু বাংলাদেশের। ভিডিওর সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।